আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি নদীর পথে। দেখেন নদীর পথে পানির কি আফাল, পানির যে আফাল উঠছে, দেখেন কি ধার। দেখেন আমি ক্যামেরার দ্বারাই দেখাচ্ছি, দেখেন কি স্রোত, অনেক স্রোত। দেখেন এই নায়ের ভিতরে অনেক লোকজন, বিশাল বড় একটা নদী আমরা পার হলাম। ভাড়া মাত্র 50 টাকা, 50 টাকার বিনিময়ে আমরা যমুনা নদী পার হই। তারপরে দেখেন আস্তে ধীরে আমরা ঘাট পাড়ে যাব। এই ঘাট পাড়ে যে লোকজন নামবে, তারপর ওখান থেকে আর একটা নাও ছাড়বে, তারপরে আবার চরে আসবে। এমরা হচ্ছে চর এলাকা, আর এমরা হচ্ছে আপনার শেরপুর। যাই হোক, তার যাকে বলে পশ্চিম পাড়, আমরা বলি পশ্চিম পাড়, ওমরা হলো চর এলাকা। দেখেন কি পাক, পানির কি পাক, আপনারা দেখতে থাকুন। দেখেন পানির যে পাক, প্রচুর পরিমাণ পাক, আর পানির যে ঢেউ, পানির আফাল, মানুষ কিন্তু অনেক আকন্ত হয়। যে আমরা নামলাম এখন নায়ের থেকে, আপনারা দেখতে থাকুন। দেখেন মানুষ নামে এই সময় যে রাস্তার দিকে যাবে, গাড়ি ঘোড়া আছে এখানে। এটা হচ্ছে নামার স্থান। এখানে নামে যায়, জায়গায় জায়গায় মানুষ বিভিন্ন জায়গায় যাবে। মানুষ যাবে হচ্ছে ঢাকা যাবে, রংপুর যাবে, দিনাজপুর যাবে, সৈয়দপুর যাবে, রাজশাহী যাবে, ঠাকুরগাঁও যাবে, পঞ্চগড় যাবে। তার মানে এখান থেকে নেমে মানুষ যাবে আবার আমাদের হচ্ছে বগুড়া জেলা, ধুনট থানা, শেরপুর, শেরপুর ধুনট মোড় যে গাড়িতে উঠবে, তারপরে মানুষ বিভিন্ন জায়গায় যেতে পারবে। এই হচ্ছে দেখেন আপনার রাস্তার দিকে দেখেন তাকান, কত লোকজন। এই একটা নায়ের ভিতরে একটা শুধুমাত্র একটা হেলে নাও চালায়।